হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটা শিক্ষণীয় ভিডিও নিয়ে হাজির হলাম। বাইক, যাদের বাইক আছে তাদের উদ্দেশ্যে, যাদের বাইক আছে তাদের জন্য এই ভিডিওটা খুবই জরুরি এবং এই ভিডিওটা সম্পূর্ণ আপনাদের দেখা উচিত না টেনে, কারণ এই ভিডিওটা আপনাদের আমি এমন কিছু প্রসঙ্গ নিয়ে আলাপ দেখাবো হাতে কলমে, যেই জিনিসগুলো দেখলে আপনার গাড়ির আনুষঙ্গিক কিছু কাজ, যার জন্য আপনার বাইকের দোকান গ্যারেজে যাইতে হবে না, টুকিটাকি অনেকগুলো কাজ যেগুলো আপনার নিজেই শিখে নিতে পারবেন, আপনার প্রাথমিক চলার জন্য আপনার শিখিয়ে দেবো আমি। যাদের স্টার্টজনিত সমস্যা, ঠিক আছে, সকাল স্টার্ট কী কারণে সকালে হয় না, বা জামে পড়লে স্টার্ট কী কারণে বন্ধ হয়, এরকম খুঁটিনাটি বিষয়ে আমি একটার পর একটা বলবো, আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। সকালবেলা স্টার্ট না হওয়ার অনেকগুলো কারণ থাকতে পারে, যেমন আপনার আগে আমি যন্ত্রের বিষয়ে আসি। আপনার যার বাইক আছে তার একটা স্টার, একটা স্ক্রুড্রাইভার, একটা প্লাগ খোলার যন্ত্র, একটা প্লাস, ঠিক আছে, একটা প্লাস আর ছোট হলো আর আপনার সিরিজ কাগজ, এই যন্ত্র করা। এখন দেখাবো মোটরসাইকেল স্টার্টজনিত সকল সমস্যার সমাধান। আসুন আগে ড্যাশবোর্ড, আপনার ইঞ্জিন সুইচ দিলাম, চাবি দিলাম, ড্যাশবোর্ডে বাতি জ্বললো, তো ব্যাটারি লাইনগুলো ক্লিয়ার আছে, ঠিক আছে। এখন আপনি নিচের কাজগুলো দেখেন। আপনার গাড়ি যদি বসে থাকে তাহলে বাটারফ্লাইতে আপনার অকটেনের পানি বা কোনো ময়লা জাতীয় কিছু সেই জায়গায় জমে, তাহলে কি করতে হবে, আপনি যদি বেশি দিন বসে থাকে তাহলে আপনি জাস্ট এই নাটটা লুজ দেবেন। এটা কিন্তু অনেক শিক্ষণীয় বিষয়, এই নাটটা লুজ দেবেন, হালকা লুজ দিলে যদি এরকম এরকম বামে লুজ দেন, দেখবেন নিচ দিয়ে অকটেন পড়ে, এই যে পাইপটা দিয়ে অকটেন পড়বে, মানে এটা যদি পচা তেল থাকে বা কোনো খারাপ, ওই যে দেখেন অকটেন পড়তেছে, ঠিক আছে, ওইটা পড়ে যাবেন, ঠিক আছে। এটা হলো কার্বোরেটরটা ক্লিয়ার হয়ে গেল, এটা ভালো তেলটা সামনে এসে পড়ে, ঠিক আছে। আপনার প্রাথমিক এটা কাজ হলো। পরে দেখবেন আপনি কিক মারবেন, দেখবেন কারেন্ট মারে কিনা, ঠিক আছে। আমি আপনাদেরকে শেখা বোঝানোর জন্য দেখাইতেছি, ঠিক আছে। এই দেখেন কারেন্টটা চেক করার জন্য আপনার ডাইরেক্ট এভাবে দেখার জন্য আমি আপনাদের শেখানোর জন্য বলে দিচ্ছি, দেখেন, ঠিক আছে, কারেন্ট মারতেছে, এই কারেন্টটা মারে কিনা এটা দেখবেন, ঠিক আছে। এরকম ডাইরেক্ট চেক করিয়া কারেন্ট মারতেছে, তাহলে কারেন্টের লাইনটা ঠিক আছে। তারপরে আপনি দেখবেন যে যদি তারপরে না হয় কারেন্ট মারে, তাহলে আপনি প্লাগটা খুলবেন। প্লাগটা প্রাথমিকভাবে এভাবে খুলে আপনার কাছে ওই যে সিরিজ কাগজের কথা বললেন বললাম, এভাবে কার্বন জমে, ওই কার্বনগুলো নিজে হাতে এরকম ঘষে দেবেন। এ জায়গায় মানে আপনি চাপ নেওয়ার কিছু নেই যে আপনার অনেক সমস্যা হইবে এই সেই, আপনি এরকম ভিডিওটা না টানে না টানে দশবার দেখলে নিজেই এরকম অনেক কাজ আপনি করে নিতে পারবেন, কারো কাছে যাইতে হবে না, ঠিক আছে। এই যন্ত্রগুলো আপনার কাছে থাকলে এইভাবে প্লাগগুলো পরিষ্কার করবেন, ভিতরে যে কার্বনটা দেবে। মেইন কাজ হলো যে এই যে লোহা প্লাগের মাথার এটা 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 আর্থিং আর মেইন, এই দুইটার ভিতরে কার্বন জমলে ওইটা এই যে ফায়ারটা করে এটা পায় না, ঠিক আছে। আপনি দেখবেন যে এটা আপনি যখন মানে এটা এই জায়গায় এরকম করে দেওয়ার কারণে আর্থিংটা মেইনের পাইতে পারে, ফায়ার করতে পারে, এই জিনিসটা জানি ঠিক মতন হয়। এই যে আপনার এই করছে এতটুকু গ্যাপ থাকবে, ঠিক আছে। তারপর আপনি ভালো করে পরিষ্কার করে, আমার যেহেতু এটা পরিষ্কার করা আছে এই জন্য আমি কী করলাম না, আপনি এভাবে লাগাই দেবেন, ঠিক আছে। আবার আপনার যদি আপনার এই কারেন্টটা ঠিক মতন মারে আর আপনার অকটেন পায়, বড় কোনো সমস্যা না থাকলে আপনার গাড়ি বাইক স্টার্ট নিবে, ঠিক আছে। ইলেকট্রিক কোনো ফল্ট না থাকলে, এই যে কারেন্টটা আপনার দেখালাম, এটা কারেন্ট মারলে ইলেকট্রিক ফল্ট না থাকলে কারেন্ট মারবে, ঠিক আছে। যদি কারেন্ট না মারে তাহলে স্টার্ট হবে না, আপনি এই জিনিসটা চেক করবেন, ঠিক আছে। এখন আপনার এই প্রাথমিক এই কাজটা দেখাইলাম। আর আপনার যদি কারেন্ট না মারে, কারেন্ট না মারলে আপনি কি করবেন? কারেন্ট না মারলে আপনার করণীয় কি? কারেন্ট না মারলে এই যে কয়েল আছে, আপনি এই জায়গায় দেখা যায় সব কোনো গাড়ি কয়লা উনিশ বিশ থাকে, এই জায়গায় কয়েল আছে দশ নম্বর নাট দিয়ে লাগানো দুই সাইডে, এই যে দশ নম্বর নাটটা খুলে কয়েলটা বের করা যায়। কয়েলের বের কয়েলটা বের করলে অনেক কয়েলের তারে, ঠিক আছে, প্লাগ ওয়্যারে এরকম কার্বন জমে, যে এই যে বাইক রানিংয়ে বন্ধ হয়ে যায়, স্টার্ট হয় না, এই সমস্যাগুলো এই জায়গায় কার্বন জমে, ঠিক আছে। এই যে ভিতরে এই জায়গায় কার্বন জমে, এই তারের গোড়ায় ওই তারের গোড়ায় আপনার এই জায়গায়, ঠিক আছে, প্লাগ ওয়্যারগুলোয়, ঠিক আছে, কার্বন জমে। ওইগুলো আপনি এই সিরিজ কাগজ দিয়ে স্ক্রুড্রাইভারের মাথা দিয়ে আপনি ওইগুলো পরিষ্কার করে নেবেন, তাহলে আপনার ওই কার্বনটা না জমলেই আপনার দেখবেন স্টারে ওই সমস্যাটা হবে, তাহলে কারেন্টটা ঠিক মতন মারবে। কারেন্টের বিষয়টা এদিকে আপনার বুঝলাম, কিন্তু রানিংয়ে স্টার্ট বন্ধ হয় অনেক গাড়ির, ঠিক আছে, রানিং স্টার্ট বন্ধ হয়, এই প্রসঙ্গটা আসে নাই ছিল। আপনাদের উদ্দেশ্যে বলতেছি, দেখেন এই গাড়ির নাট এখন পর্যন্ত খোলাই হয় নাই, মানে কখনো ধরাই হয় নাই, অ্যাডজাস্ট করা হয় নাই। আপনি যদি দেখেন রেস বাড়ে কমে, মানে থেতা করে জামে বন্ধ হয়ে যায়, জাস্ট এইটা এই যে নাটটা দেখেন, এটা স্ক্রুড্রাইভার দিয়ে হালকা বামে লুজ দেবেন, লুজ দিলে রেস বাড়বে, আপনি দিলেই বুঝবেন, ডানে দিলে কমবে, কমলে আপনি বাড়াই দেবেন, ঠিক আছে। এটা টুইনিং বলে, এটা অ্যাডজাস্ট করেন না, ঠিক আছে।
স্টার অবস্থা করবেন
স্টার্ট অবস্থায় দিয়ে একটু হালকা বামে মুসুর দেবেন এই নাটটাই যে, ঠিক আছে। আবার ডানে একটু দিয়ে দেখবেন যে কোন জায়গায় আপনার রেস বাড়ে, বাড়াইলে একটু হালকা বাড়াইয়া আপনি প্রাথমিকভাবে চলার জন্য অ্যাডজাস্ট করে নেবেন। এটার
ইঞ্জিনের রেসার জাস্ট ফলো
এটা যে ইঞ্জিনের রেস অ্যাডজাস্ট মানে টুইনিং করেন না, ঠিক আছে, এটা আমরা টুইনিং করি, বাড়াই কমাই রেস, ঠিক আছে। এই ক্লাসের প্রসঙ্গে আসি, এটা হলে ক্লাস অ্যাডজাস্টের নাট, ঠিক আছে। আপনার এই নিচের বারো নম্বরটা লুজ দেবেন, উপরের বারো নম্বরটা লুজ দেবেন। যদি আপনার ক্লাস কম হয়, ঠিক আছে, তাহলে উপরেটা টাইট দেবেন, উপরেটা টাইট দিলে আপনার এই ক্লাস উপর এই উপরে টাইট দেবেন, নিচেটা লুজ দেবেন, দিয়ে ক্লাস আপনি ধইরা বুঝে নেবেন যে আপনার কতটুকু ক্লাস হলে আপনার মাঝখানে অ্যাডজাস্ট আছে, ঠিক আছে। আর যদি দেখেন আপনার ক্লাস হইয়ে থাকে গাড়ি ভাগে কম, তাহলে এটা একটু লুজ দিবেন। মানে এটা কিন্তু এই কিক দেয় যে, এই কিকের সাথে ক্লাসের অনেক সম্পর্ক আছে। যারা সেলফ হ্যান্ড হাতে যে সুইচ সিস্টেম ওটার বিষয় আলাদা, কিন্তু এইটার বিষয়ে যে এটা কিক দেয়, এটা কিন্তু এই ক্লাসের অ্যাডজাস্টের অনেক স্টার্ট না হওয়ার সম্ভাবনা থাকে। যদি আপনার এমন অনেক আছে কিক দেয় কিন্তু এই ফাইসে থাকে, এই যে দিচ্ছি না এইভাবে হয়, কিন্তু শব্দটা হয় না, অনেক সময় আটকে যায়। তখন আপনার ক্লাস লুজ দিতে হইব, তখন মনে করতে হবে আপনার গাড়ি হালকা ক্লাস হয়ে থাকার কারণে এটা হয়, ঠিক আছে। আপনার ফ্রি হয়ে যায় মাঝখানে এরকম কিক, এরকম যারা বাইক চালান তারা বুঝবেন এইভাবে ফাইসে থাকে, ঠিক আছে। তখন আপনি এটা লুজ দেবেন, হালকা ক্লাসটা নিচে নামিয়ে দেন, তখন প্রতি কিক স্টার্ট হইব। স্টার্ট না হওয়ার তিনটে কারণ: ব্যাটারি লাইন, কারেন্ট মারা, প্লাগের কারেন্ট মারে, স্পার্ক প্লাগ কারেন্ট মারেন কিনা, তেলের লাইন ঠিক আছে কিনা, তেলের তিনটে জিনিস থাকলে আপনার স্টার্ট হবে। তারপরে স্টার্ট না হলে সেটা মিস্ত্রির বিষয়, আপনি মিস্ত্রিকে শরণাপন্ন হবেন। এই তিনটে জিনিস যখন আপনি ঠিক রাখবেন আর এই যন্ত্র অংশ আপনার কাছে থাকবে, আপনি টুকিটাকি কাজ করে নেবেন, আর আপনার স্টার্ট জনিত সমস্যা হবে না ইনশাল্লাহ। আমার কাছে অনেক প্রবাসী ভাইরা ফোন দেয় বিভিন্ন গাড়ির সমস্যার জন্য, আমি সলভ করার চেষ্টা করি। আর আপনাদের কাছেও রিকোয়েস্ট থাকবে, আপনাদের যে কোনো সমস্যা রোডে ঘাটে হইলে আপনারা ফোন দেবেন বা ভিডিও কমেন্ট করবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ওই সমস্যার সমাধান করার জন্য আমি পরামর্শ দেবো যে আপনি প্রাথমিকভাবে ওয়ার্কশপে যাবেন, কীভাবে যাইতে পারবেন কিনা বা নিলে ক্ষতি হবে কিনা, যে কোনো গাড়ির যে কোনো সমস্যার জন্য আমাদের টিম আছে, আপনি ফোন দিতে পারেন। আর আমার ভিডিওতে যে কোনো কমেন্ট করলে আপনাদের ওই উদ্দেশ্যে আমরা উত্তর দেবো যে আপনার কি সমস্যা, কি করা যায়, ঠিক আছে। আপনার যে কোনো বিষয়ে আমাদের মতামত জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আমরা নিত্য নতুন টেকনিশিয়ান হিসেবে আপনাদেরকে ভিডিও দেবো, আপনারা দেখবেন যে কোনো গাড়ির বিষয়ে, আমাদের সাথে থাকবেন।